আসসালামু আলাইকুম। তাহলে 6 to 10 পর্যন্ত যেহেতু আমাদের Article আছে, তাহলে আর্টিকেলটা অনেকে আমরা মিস্টেক করি। আজকের ক্লাসে আমরা শিখব An এর ব্যবহার। তাহলে Article, আপনি Article কয় প্রকার? দুই প্রকার। An K indefinite Article বলে, দাকে ডেফিনিট Article বলে, ঠিক আছে? তাহলে An K indefinite Article বলে, দাকে ডেফিনিট Article বলে। তাহলে ভাওয়েল কয়টি? পাঁচটি, A, E, I, O, U। Vowel পাঁচটি, A, E, I, O, U। Consonant হচ্ছে 21টি। তাহলে ডেফিনেটলি এই 26টি লেটারকে কি বলা হয়? অ্যালফাবেট বলা হয়। A থেকে Z পর্যন্ত এই 26টি লেটারকে একত্রে অ্যালফাবেট বলা হয়। ডেফিনেটলি এতটুকু মনে রাখলে হবে, ঠিক আছে? এরপরে দেখেন, আপনাকে আমরা আগে পড়ে আসছি, ভাওয়েল থাকলে কি বসবে? An বসবে, কনসোনেন্ট থাকলে এ বসবে। এটা ভুল প্রমাণিত। কেন? আপনি এখানে অ্যাপল লিখতে গেলে ঠিক আছে, এখানে যে এ দেওয়া আছে এখানে কি বসবে? An বসবে। কিন্তু ওয়ান, ওয়ান লিখতে গেলে আপনি An লিখতে পারবেন না, কিন্তু ভাওয়েল অনুযায়ী আপনি An বসাবেন, ঠিক আছে? এটা কি হবে? রং হবে এবং ভুল হবে। তাহলে ডেফিনেটলি আমরা কিভাবে An আর্টিকেলটা আইডেন্টিফাই করে বসাবো দেখেন। তাহলে প্রথমে আমাদেরকে কি বলছে? Article দুই প্রকার, indefinite Article, definite Article। তাহলে An K indefinite Article বলে, দাকে ডেফিনিট Article বলে। তাহলে ভাওয়েল কয়টি? পাঁচটি, A, E, I, O, U। Consonant হচ্ছে 21টি। এরপরে A থেকে এই 26টি লেটারকে কি একত্রে কি বলা হয়? অ্যালফাবেট বলা হয়। ডেফিনেটলি একটা কথা মনে রাখবেন। এরপর আসেন, এখানে যে আপনাকে একটা টেকনিক দেওয়া আছে, যদি বাংলায় এই সাউন্ডগুলো আসে, ও, আ, ই, উ, এ, এ, উ, এই সাউন্ডগুলো যদি বাংলায় অর্থাৎ যে লেটার এই ওয়ার্ডের শুরুতে আসে, তাহলে আপনি ডেফিনেটলি কি বসাবেন? An বসাবেন। আর যদি ওয়াও বা ইউ এর উচ্চারণ হয়, তাহলে আপনি কি বসাবেন? এ বসাবেন। এই সাউন্ডগুলো যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে আপনার এ এবং An কখনো ভুল হবে না। তাহলে আমি আরেকবার রিমাইন্ড করে দিতেছি, ও, আ, ই, উ, এ, এ, উ, এই সাউন্ডগুলো যদি আমাদের ওয়ার্ডের শুরুতে চলে আসে, তাহলে আমরা কি বসাবো? An বসাবো। এরপরে যদি ওয়াও বা ইউ এর উচ্চারণ হয়, তাহলে আমরা কি বসাবো? এ বসাবো। আসেন, এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখি। এখানে প্রথমে বুক দেওয়া আছে, তাহলে BOOK, বুক, বুকের উচ্চারণ পাওয়া যাচ্ছে সাউন্ডগুলোতে? পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা ডেফিনেটলি কি বসাবো? এখানে এ বসাবো। এরপর আসছে ম্যান, এই সাউন্ডগুলো পাওয়া যাচ্ছে? একটাও পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা কি বসাবো? A man. এরপর আসছে ডিয়ার, এই সাউন্ডগুলো পাওয়া যাচ্ছে না, আমরা কি বসাবো? এ বসাবো। এখানে লায়ন, তাহলে এই সাউন্ডগুলো পাওয়া যাচ্ছে? যাচ্ছে না, তাহলে আমরা কি বসাবো? এ বসাবো। এরপর অ্যাপল, অ্যাপল বলতে এখানে কি আসতেছে? এ আসতেছে, তাহলে আমরা কি বসাবো? An বসাবো। এরপরে ওয়ান, ওয়ান লিখতে গেলে ওয়ান, এখানে ও আসতেছে, তাহলে কি বসাবো? এ বসাবো। অনেকে An বসাও, এটা মিস্টেক হবে। এরপর ইউনিভার্সিটি, you আসতেছে, তাহলে আমরা কি বসাবো? এ বসাবো। অনেকে কি ভাওয়েল থাকলে কি আমরা ছোটবেলায় পড়ে আসছি 1 2 3, ঠিক আছে? তাহলে university, An university লেখা যাবে না। কেন? এই সাউন্ডগুলো উচ্চারণ করবেন, ভাওয়েল দেখার সাথে সাথে আপনি An বসাতে পারবেন না, তাহলে আপনাকে কি বসাতে হবে? এ বসাতে হবে, ওই ইউর উচ্চারণ হচ্ছে, তাহলে ইউনিভার্সিটি। এখানে ক্যাপ দেওয়া আছে, তাহলে আপনাকে কি লিখতে হবে? এ লিখতে হবে, এ ক্যাপ। এরপর আসছে কি? ম্যাপ, তাহলে MP, M M আছে, এখানে এম আছে কিনা দেখবেন, তাহলে কি বসাতে হবে? এম, এম আছে, আছে, তাহলে আপনাকে এন লিখতে হবে। এরপর কি আছে? MBBS। এরপর আপনাকে কি লিখতে হবে? An লিখতে হবে। কেন? এখানে এ আছে।
এরপর আসেন, come to the point, orange, অ, ও আছে, তাহলে কি লিখতে হবে? An লিখতে হবে এখানে। এখানে ক্যাট দেওয়া আছে, কি লিখতে হবে? এ লিখতে হবে, শেষ। না পারার কিছু নেই। তাহলে ডেফিনেটলি Article হচ্ছে ইজি, আপনাকে সাউন্ড আগে বুঝতে হবে। তাহলে Article হচ্ছে দুই প্রকার, A N K indefinite Article বলে, দাকে ডেফিনিট Article বলে। তাহলে ভাওয়েল কয়টি? পাঁচটি, A E I O U। Consonant হচ্ছে 21টি। এরপর A থেকে Z পর্যন্ত 26টি লেটারকে একত্রে কি বলা হয়? অ্যালফাবেট বলা হয়। তাহলে এই সাউন্ডগুলো ডেফিনেটলি আপনাকে বাংলা উচ্চারণগুলো মনে রাখবেন। ও, আ, ই, ও, এ, এ, উ, এই সাউন্ডগুলো থাকলে An বসবে, আর এই সাউন্ডগুলো না থাকলে কি বসাবেন আপনি? এ বসাবেন। এর পাশাপাশি ওয়াও বা ইউ এর উচ্চারণ হলে এ বসবে। ডেফিনেটলি এখানে অ্যাপল, তাই অ্যাপল দেওয়া আছে, আপনি কি লিখবেন? এ এর উচ্চারণ আছে, তাহলে An apple। আবার ভাওয়েল থাকলে ঠিক আছে, কিন্তু কনসোনেন্ট, এখানে যে ভাওয়েল আছে, ওই ভাওয়েল থাকা সত্ত্বেও আপনি কি বসাতে পারতেন? An বসাতে পারতেন, কিন্তু An বসালে কি হবে? এটা ভুল হবে। এই যদি ভাওয়েল অনুযায়ী আপনি বসান তাহলে আপনার আনসার কারেক্ট হবে না। এজন্য এই সাউন্ডের উপর ডিপেন্ড করে আপনি এখানে লেটারগুলো বসাবেন। তাহলে প্রথমে কি দেওয়া আছে? ওয়ান, ওয়ান লিখতে গেলে ওয়াও উচ্চারণ হচ্ছে, তাহলে আপনি ডেফিনেটলি কি বসাবেন? এ বসাবেন। ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি লিখতে গেলে আপনি কি বসাবেন? You, your উচ্চারণ হচ্ছে, তাহলে এ বসাবেন। আপনি An বসাতে পারবেন না কেন? এখানে ভাওয়েল দেওয়া আছে, ভাওয়েল থাকা সত্ত্বেও আপনি কি বসাতে পারেন নাই? An বসাতে পারেন নাই, তাহলে এটা কি হবে? ভুল হবে। তাহলে আমাদের ডেফিনেটলি আর্টিকেলের মধ্যে A An এর ব্যবহার শেষ। ওয়ান লিখতে গেলে কি হবে? এখানে যে শর্ট ফর্ম দেওয়া আছে এমপি, তারপর এমবিবিএস, উচ্চারণ কি করতেছে, এই সাউন্ডগুলো মনে রাখবেন যে। তাহলে স্যার বলছে ওয়াও বা ইউ এর উচ্চারণ হলে এ বসবে, ও, আ, ই, ও, এ, এ, উ, এই সাউন্ডগুলো থাকলে An বসাবো, ঠিক আছে? আর এই সাউন্ডগুলো না থাকলে এ বসাবো। কালকের ক্লাসে তাহলে আমরা শিখবো দা এর ব্যবহার, এরপরের ক্লাসে শিখবো আমরা ক্লজের ব্যবহার, ক্লজ কোথায় বসে, ঠিক আছে? সকলে প্র্যাকটিস করিয়েন, আর যদি বুঝে না আসে আবার ক্লাসে জিজ্ঞাসা করিয়েন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।